আজকাল কম বেশি হলেও বৃষ্টিকে তো চেনেন। বৃষ্টির সকালটা শুরু হলো চায়ের কাপ দিয়ে। তারপরে এই যে বাহনদেবের সাথে বৃষ্টি চলল তার ব্যবসাতে। ব্যবসা মানে তার একটা বড় লড়াইয়ের জায়গা, যেখান থেকে সেই শূন্য থেকে শুরু করেছিল মেয়েটি। মেয়েটি মানে আজকে আমি আমার কথা বলছি, আমি সেই বৃষ্টি। এই যে চলছে আমার লড়াইয়ের পথে, প্রতিদিনকার নিত্যসঙ্গীরা আমার সাথে যাচ্ছে। নিত্যসঙ্গী বলতে আমার এই যে দু হাতে দুটো ব্যাগ, পিঠে ব্যাগ, সাইডে ব্যাগ। ব্যাগগুলো কিন্তু খুব একটা কম ভারী থাকে না, ভাবছেন তো একটু মনে হচ্ছে কম ভারী, না, ব্যাগগুলো নিয়েই চলে। হাঁটুতে ব্যথা লাগলেও সে ব্যথাটাকে কিছু মনে করা চলবে না, কারণ আমাকে আমার লক্ষ্যতে পৌঁছাতে হবে, আমার মেয়েটাকে ভালো করে মানুষ করতে হবে, পরিবারের সকলের জন্য লড়তে হবে। আর প্রত্যেকটা মানুষই তো জীবনে লড়াই করে, তবে লড়াইয়ের পথটা প্রত্যেকজনের আলাদা। এই যে সকলে কিন্তু আশীর্বাদ করুন, আমি যেন সারাদিন ভালো করে লড়াই করে জিতে যেতে পারি।
চলে এলো, এরপরে যাবো আমি।
ওই মেয়েটি আজকে কিন্তু আমার থেকে অনেকগুলি জিনিস কিনলো, তাই ওর সাথে একটা ছোট্ট সেলফি নিয়ে নিলাম। প্রচণ্ড ঘেমে গেছি কিন্তু। আর এই যে দিদিরা চললো, এরাও নিত্যযাত্রী। আর মেদিনীপুর স্টেশন বলতে বলতে চারটে ট্রেন কাজ করে এটা পাঁচ নাম্বার ট্রেনে কাজ হয়ে গেল। মেদিনীপুর স্টেশনে চলে এলাম, দুপুর গড়িয়ে আসতে পড়লো। এরপরে শেষ হাসিটা যেন হাসতে পারি আপনাদের আশীর্বাদে।